আজকে নিয়ে এসেছি একদমই একটা অন্যতম রেসিপি, এটা হচ্ছে পিপলি শাক। এটা কাশি হলে খুবই উপকারী। এটা জঙ্গলেই পাওয়া যায়, আগানে বাগানে, বিশেষ করে গ্রামের দিকে পাওয়া যায়। তো চলুন, রেসিপিটা কিন্তু অত্যন্ত টেস্টি হয় আর খুবই উপকারী, চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বানাবো আজকে এই যে পিপুলের ডাঁটা, মানে পিপলি শাক। এটা অনেকেই চেনেন, আবার অনেকেই কিন্তু চেনেন না। এটা বিশেষ করে গ্রামের দিকে পাওয়া যায় আর শহরে বাজারে বিক্রি হয়। তো কে কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীত গরম কি দুটো সময় কিন্তু আমাদের সর্দি কাশি লেগেই থাকে। তো কাশির জন্য বিশেষ উপকারী এই পিপলি শাক। পিপলি শাক অনেকে আবার থেতো করে রস খায়, সেটা একটুখানি করা হয়, অনেকে খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা। তো এই শাকটা ঝোল করে যদি খাওয়ানো যায় তাতেও কিন্তু উপকারী। আর এই ডাঁটাগুলো যদি চিবিয়ে খাওয়া যায় খুব সুন্দর কাজ হয় কিন্তু কাশিতে। তো আজকে এটাই বানাবো। কাশি হালকা হালকা হয়েছে আমার ছেলের একটু, আর তার জন্যই কিন্তু এটা বানাচ্ছি। আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এই যে রসুন নিয়ে নিয়েছি, রসুন কিন্তু এতে দিতেই হবে, নাহলে কিন্তু টেস্টটা সুন্দর আসবে না। আর দেবে একটু মাছ, আলু আর এই পিপলি শাকের ঝোল, একদম রসা রসা হবে। তো চলুন চটপট করে কেটে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু কাটা কমপ্লিট। আর এই যে কচি কচি পাতাগুলো কিন্তু আলাদা রেখেছি, এগুলোও কিন্তু কেটে কেটে দিয়ে দেবো। আর এখানে অল্প কিছু পাতা দেওয়া হয়েছে, যেগুলো একেবারে এই যে আগাতেই ছিল সেই পাতাগুলো দেওয়া হয়েছে। আর একটু বড় যেগুলো কচি সেগুলো কিন্তু দিয়ে দেবো। পাতাগুলো না দিলে শুধু ডাটা কিন্তু ভালো লাগবে না। তো চলুন এবার আলু কেটে নিই। এই যে পাতাগুলো একটু কোনো মতে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু কুচানো লাগবে না, এমনিই কিন্তু নরম হয়ে যাবে। আর এখানে যেগুলো কচি পাতা আছে সেগুলোকে এই যে দেখতেই পাচ্ছেন এরকম কচি পাতা, সেগুলো একটু বেছে বেছে নিয়ে নেবো। তোমরা দাও এর মধ্যে পাতা, পাতা দিলে খুব ভালো লাগে খেতে। আলুগুলো দেখুন আমি কেটে নিয়েছি আর ভাজতেও কিন্তু বসিয়ে দিয়েছি। আলুগুলো ওই যে যেমন ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কাটে ঠিক সেরকম করে কিন্তু কেটেছি, মানে ভাজা আলু থেকে একটু মোটা এরকম করে কেটেছি। এবার সর্ষের তেলে, যেহেতু সর্ষের তেল নাহলে কিন্তু এখানে আমি গোটা একটা রসুন নিয়েছি, এতে রসুনটা যত বেশি দেবেন তত বেশি কিন্তু সুন্দর লাগবে খেতে। এবার একটা চিক কাগজের মধ্যে ভরে, মানে একটা প্লাস্টিকে ভরে এগুলোকে থেতো করে নেব। তাহলে কি হবে, বাইরেও যাবে না ছিটকে, আর এর মধ্যেও থাকবে, আর নোংরাও হবে না। সুন্দর করে কিন্তু থেতো করে নেব। আর সবগুলো কিন্তু একবারে আমি দেবো না, একটু রেখে দেবো। দেখতে থাকুন, টেস্টটা কিন্তু তাতেই সুন্দর আসবে। থেতো করা হয়ে গেল, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চলুন এবার নামিয়ে নিয়ে এগুলোকে। রসুন থেতো করে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর এই যে বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এবার এই যে মাছ, যে কোনো মাছই নিতে পারেন, তবে এক্ষেত্রে যদি ছোট মাছ হয় তবে কিন্তু বেশি টেস্ট হয়। আমার কাছে ছোট মাছ ছিল না, ছিল এই যে কাতলা মাছের পেটিগুলো, মানে পেটিও না, দাগা পেটি সব মিলিয়ে, তো এগুলোই দেবো। তো একটু এই যে ভেঙে নিলাম, এই যে ভেঙে নিচ্ছি একটুখানি। পারলে একটুখানি কাটা বেছে দেবেন, তাহলে কি হবে সুবিধা হবে খেতে গেলে, আমাদের কাটা কাটা মনে হবে না। এই যে কাটাগুলো একটু বেছে দিয়েছি, আর বড় কাটা সেটা থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এই রাঁধুনিটা একটু হাতে ঘষতে গেছিলাম তাই দিয়ে দিলাম। এবার এই যে রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে দেবো, সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে মাছটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেব।
রসুনটা কিন্তু পুড়ে গেলে টেস্টটা আসবে না, এর সঙ্গে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। একটু গন্ধ বেরোবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসটা একটুখানি সিম করে রাখবেন, তারপরে জোরে দিয়ে দিতে পারেন। এবার আমি জোরে দিয়ে দেবো। আর আমার তেলটা একটু বেশি হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন কড়াইয়ের পাশে এই যে একটু পুড়েও গেছে। এবার দিয়ে দেবো আলু।
তো বন্ধুরা আলুটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু শাকটা দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ আর লবণটা একটুখানি নেড়ে নিলাম। এইবার শাকগুলো দিয়ে দেবো।
আলুটা যেহেতু ভাজাই রয়েছে তাই বেশিক্ষণ আর ভাজা লাগবে না। আর শাকটা দিয়ে দিলাম।
বেশি পুড়ে গেলে আবার কিন্তু ভালোও লাগবে না।
লবণ হলুদ দেওয়ার কিন্তু আর কোনো ব্যাপার নেই। আর হ্যাঁ, ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে টেস্ট লাগবে।
এবার শাকগুলো দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব।
বাচ্চারা যদি খায় তাহলে সেক্ষেত্রে কম দিলেই ভালো হয়।
তারপর লাস্টে কিন্তু একটুখানি জল দেবো।
তো শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে।
লবণ তো দিয়েই দিয়েছিলাম, এবার কিন্তু উল্টে যাচ্ছে।
নাড়াচাড়া করলেই কিন্তু এটা নরম হয়ে যাবে।
এবার কিন্তু সুন্দর করে নেড়ে নেব।
কড়াইটা দেখুন আমার উল্টে যাচ্ছিল, বাবা।
এবার গ্যাসের ফ্লেমটা একটুখানি মিডিয়ামে রেখেছি।
আর এক পাশে হাতাটা নেই, ওই জন্য অসুবিধা হয়, হাতলটা নেই।
এবার নাড়াচাড়ার পরে কিন্তু হাইতে করে দেবো।
তো এটা কিন্তু দারুণ টেস্ট হয়। দেখুন নাড়াচাড়া করতে করতেই কিন্তু এটা কমে যায়।
দেখতেই পাচ্ছেন যথেষ্ট নরম হয়েছে, মানে বেশিক্ষণ ভাজলে আবার তিতো হয়ে যাবে।
এবার চলুন এটাতে একটু জল দিয়ে দিই।
বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, একটুখানি নাড়াচাড়া করেই এই যে আমি জল দিয়ে দিচ্ছি।
জলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দেবেন, মানে যেমন আপনাদের শাকটা সেই হিসাবেই দেবেন। তাই জলটা অল্প দিলে শাকটা কিন্তু ভালো হবে, আর যদি বেশি দেন কিন্তু কাদা কাদা হয়ে যাবে।
জলটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন, মানে যেটুকু শাক সেই হিসাব মতো। খুব একটা জল দিলে শুকাতে টাইম লাগবে আর শাকটাও কিন্তু খেতে ভালো লাগবে না।
এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না এই শাকটা হতে, অল্পতেই কিন্তু নরম হয়ে যায়।
এই যে দিয়ে দিলাম মোটামুটি মতো একটু জল।
আর এটাকে একটু ঢেকে দেবো, না ঢেকে দিলে কিন্তু এটা হবে না, মানে টেস্টটা খুব সুন্দর আসে ঢেকে দিলে।
এবার চলুন এটাকে একটু ঢেকে দিই।
আর যদি ঢেকে না দিই তাহলে কিন্তু টেস্টটা অতটা সুন্দর আসে না।
ঢেকে দিলাম।
আমি করে দেখেছি, ওই জন্যই বলছি, আপনারা না চাইলে না ঢেকে দেবেন।
এবার গ্যাসটা একটুখানি কিন্তু মিডিয়ামে রাখবো, একটুখানি ফুটে যাক, তারপরে কিন্তু জোরে দিয়ে দেবো।
এটাকে আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন এবার কতটা দারুণ।
তো বন্ধুরা 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রায় হয়ে এসেছে আর জলটা কিন্তু পারফেক্ট দিয়েছি।
এই যে ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখুন অসাধারণ কিন্তু গন্ধ বেরোচ্ছে।
সবগুলো কিন্তু সুন্দরভাবে ডাঁটাগুলো দেখতেই পাচ্ছেন এই যে গলেও গেছে।
না খেলে তো বুঝতে পারবেন না, আমার কথা নিশ্চয়ই বুঝতে পারবেন না, অবশ্যই কিন্তু বানিয়ে খেতে হবে।
এবার এই যে দিয়ে দিচ্ছি, বাঁচিয়ে রেখেছিলাম রসুন, যেহেতু আমি বলেছিলাম যে রসুনের পরিমাণটা একটু বেশি হবে, আর এই জন্যই বলেছিলাম রসুনটা কিন্তু এবার দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছেন ডাঁটাগুলো কিন্তু আমার গলে গেছে। আর এটা কিন্তু পাওয়া যায় ওই যে বললাম জঙ্গলের দিকে। এই যে রসুনটা কিন্তু আমি নিয়েছিলাম গোটা একটা রসুন।
এখন দিতে হবে, নাহলে কিন্তু আবার এটা সেদ্ধ হবে না আর গন্ধটাও কিন্তু সুন্দর আসবে না।
আপনারা ভাবতেই পারেন এতটা রসুন দিচ্ছে, কিন্তু এই যে লাস্টে কিন্তু রসুনটা দেবো নামানোর ঠিক 1-2 মিনিট আগে।
তো বন্ধুরা এটাই কিন্তু মেন জিনিস এই পিপলি শাকের রেসিপিটায়।
রসুনটা দিলে কিন্তু ফ্লেভারটা এত দারুণ আসে, মানে যে কোনো শাকেই নামানোর একটু আগে যদি রসুন দিয়ে দিই তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
অনেকে খেতে চায় না, যেটা ভালো লাগে না, কিন্তু লাস্টে এই যে রসুনটা দিলে এর যে একটা আলাদা টেস্ট, এটা কিন্তু পাবেন না যদি না দেন।
আপনারা একবার ট্রাই করে দেখবেন, তারপরে বলবেন দারুণ লাগে, কাঁচা গন্ধ একদমই লাগে না।
অসাধারণ লাগে। যে কোনো শাকের ক্ষেত্রেই বলবো লাস্টে নামানোর আগে, মানে একটু আগে নামাবেন তার 2-3 মিনিট আগে এরকম কাঁচা রসুন দিয়ে দেবেন, দেখবেন তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
এই যে আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রসা রসা একদম হয়ে গেছে। চলুন এবার নামিয়ে নিই। আর এই যে রসুনটার কথা বলছি, রসুনের কাঁচা গন্ধ আবারও বলছি, রসুনের কাঁচা গন্ধ কিন্তু একদমই লাগে না।
চলুন এটা হয়ে গেছে, রসা বলেছি, এবার নামিয়ে নিই। এবার এই যে গামলাটায় নামিয়ে নেবো, এটা আলু ভাজা নামিয়েছিলাম, এটাই কিন্তু নামিয়ে নেব।
খেয়ে দেখবেন, তারপরে না হয় কমেন্ট করে জানাবেন। চলুন নামিয়ে নিই, হয়ে গেছে। আলু যেটা ভেজে রেখেছিলাম সেই পাত্রে কিন্তু নামিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু আর বুঝতে পারবেন না না খেলে, গন্ধটা কিন্তু অসম্ভব সুন্দর বেরোচ্ছে।
দেখুন কত দারুণ লাগছে, মানে দেখতে এতটা লাগছে, তাহলে ভাবুন খেতে কতটা টেস্ট লাগবে, অসাধারণ লাগে।
তো বন্ধুরা না খেলে তো বুঝতে পারবেন না, অবশ্যই কিন্তু খেতে হবে, তার জন্য শুধু গন্ধ আপনারা উপভোগ করতে পারবেন না, একমাত্র আমিই পাচ্ছি, তার জন্য কিন্তু আপনাদের বানাতে হবে।
তো বন্ধুরা নামিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু চটপট করে বানিয়ে ফেলুন, দারুণ উপকারী আর দারুণ টেস্টি। আর জঙ্গলে পাওয়া যায় বললাম, মানে এই যে বাগান আমাদের থাকে, বাগানেই, গ্রামের দিকে পাওয়া যায়।
গ্রামের দিকে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, শহরের দিকে কিন্তু কিনতে পাওয়া যায়, মানে বাজারে।
তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন, বাচ্চাদের দিন, আপনারা নিজেরা খান।
অসাধারণ লাগে, যেমন টেস্টি তেমন কিন্তু উপকারীও। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো।
আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে।
টাটা।